নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। সবাইকে আমার এই চ্যানেলে সাদর অভিনন্দন। যারা নতুন রয়েছো অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে আমি তোমাদের কাছে ক্লাস ইলেভেনের নুন কবিতাটি বিভিন্ন প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো আমি এখানে যেই প্রশ্নগুলো আলোচনা করব তা তোমাদের পুরো কবিতা বিষয়ে ধারণা করিয়ে দেবে এবং যে কোনো প্রশ্ন আসলেই তোমরা তার উত্তর কিন্তু লিখে আসতে পারবে। এই নুন কবিতাটি জয় গোস্বামীর লেখা। তো এখানে আমি পুরো কবিতার প্রশ্নগুলো আলোচনা করার আগে দু চার কথা বলে নিতে চাই। তো এই কবিতাটি কবি নিম্নবিত্ত মানুষের জীবন চর্চা ও তাদের দাবি নিয়ে এই কবিতাটি তিনি রচনা করেছেন। তো এই কবিতাটি নিম্নবিত্ত মানুষ কিভাবে কঠিন জীবনযাপন করে আর তার বেদনায় কিভাবে তাদের জীবন কেটে যায়, অথচ তারা তাদের এই জীবনযাত্রাতেই অভ্যস্ত এবং সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করে। তো সেই জীবন চর্চা আর তাদের দাবি নিয়ে এই কবিতাটি লেখা হয়েছে। তো চলো চলে আসি আমরা এবার বেশি না বলে বিভিন্ন প্রশ্নগুলো নিয়ে। তো প্রথম যে প্রশ্নটি, নুন কবিতাটি কার লেখা, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, এই কবিতায় শ্রেণী বৈষম্যের চিত্র কিভাবে ফুটে উঠেছে, এই প্রশ্নটি প্রথমে আমরা চর্চা করি। তো দেখো, নুন কবিতাটি কবি জয় গোস্বামীর লেখা ভুতুম ভগবান কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তো আলোচ্য কবিতায় দেখা যাচ্ছে যে নিম্নবিত্তের জীবনের যে চরম সত্য, নুন আনতে পান্তা ফুরায় অবস্থা, এই কবিতায় কিন্তু ফুটে উঠেছে। ব্যঞ্জন সহযোগে, অর্থাৎ খুব ভালো মন্দ খাওয়ার সহযোগে তাদের কিন্তু কপালে খুব একটা জোটে না। বেশিরভাগই দিনই তারা ওই রাত্রে ঠান্ডা ভাতে সামান্য একটু নুন দিয়েই অন্যান্য কোনো কিছুর জোগাড় না হয়েই তাদের কিন্তু পেট ভরিয়ে রাতটা কাটাতে হয়, আবার পরের দিনে কাজে বেরোতে হয়। সাধারণ জামা কাপড়েই তারা কিন্তু সন্তুষ্ট, তার থেকে বেশি তাদের কিছু প্রয়োজন নেই। তারা নিজেদের সামান্য হিসাবেই মনে করে। অসুখ বিসুখ হলে ধারদানা করে তাদের দিন চলে, কারণ সামান্য আয়ে তাদের পক্ষে সঞ্চয় করা সম্ভব হয়ে ওঠে না। এমনকি যখন নিত্য সংসারে অভাব অভিযোগ, সেই সময় তারা কিন্তু তাদের সামান্য শখগুলোও মিটিয়ে নেয়। তো কবি এখানে উল্লেখ করেছেন যে এই সাধারণ মানুষ বাজার করেন মাত্রা ছাড়া যখন তাদের আয়ের যোগান হয়। আবার সেই সঙ্গেই তারা তাদের শখ মেটানোর জন্য কিনে আনে গোলাপ চারা, অথচ তারা জানে না যে এই গোলাপ চারায় আদৌ ফুল হবে কিনা। তো এই জীবনেই তারা কিন্তু স্বাচ্ছন্দ্য, কিন্তু জীবনে তখনই কষ্ট নেমে আসে যখন সারাদিন কাজ পরিশ্রম করার পরে রাতে, গভীর রাতে যখন তারা বাড়ি ফেরে, সেই সময় খালি পেটে থাকা অবস্থায় তাদের যে ঘরে থাকা সামান্য ঠান্ডা ভাত, সেই ভাতে লবণটুকুও জোটে না। তো সেই অবস্থায় বাপ ছেলে মিলে পাড়া মাথায় তুলে নেয়। কিন্তু পাড়ায় মাথা তুলে নিলেও ধনী উচ্চবিত্ত সম্প্রদায় প্রতিনিধি যারা, যারা সমাজকে শাসন করে, সেই শ্রেণীর কান পর্যন্ত তাদের যন্ত্রণা কিন্তু পৌঁছায় না। তাই তারা তাদের কাছে আবেদন করে যে তাদের ঠান্ডা ভাতে যেন অবশ্যই নুনের ব্যবস্থা করা হয়। অর্থাৎ তাদের সামান্যটুকু যে চাহিদা, যেটুকু না হলে হয়তো তারা বাঁচবেই না, তার যেন যোগান হয়। তো এই কবিতায় জয় গোস্বামী খুব সুন্দরভাবে এটিকে উপস্থাপন করেছেন। যেই প্রশ্নটি আমরা বলছিলাম, আশা করি এইখানেই তোমরা বুঝতে পারছো যে এইখানে শ্রেণী বৈষম্য, যেখানে দুটো শ্রেণী, একটা হচ্ছে আহ নিম্নবিত্ত শ্রেণী আর অন্যদিকে রয়েছে উচ্চবিত্ত শাসক শ্রেণী। নিম্নবিত্ত দরিদ্র শ্রেণী যারা হচ্ছে শাসিত হচ্ছেন, আর অন্যদিকে রয়েছে উচ্চবিত্ত শাসক শ্রেণী যারা এই সাধারণ মানুষদের শাসন করছে। তো এই জীবন যন্ত্রণায় তাদের কিন্তু জীবন কাটিয়ে দিতে হয় এবং সেই মাঝেই কবি তাদের প্রতিনিধি হয়ে এই শাসক শ্রেণীর কাছে আহ দাবি করেছেন যাতে এদের খাওয়ার যেন যোগান করা হয়। দ্বিতীয় যে প্রশ্নটি আমরা আমরা আলোচনা করব এখন, আমরা তো অল্পে খুশি, তারা কেন অল্পে খুশি, তাদের জীবনযাত্রার পরিচয় দাও। আশা করি তোমরা আগের প্রশ্নটা দিয়ে অনেকটাই উত্তরটা পেয়ে গেছো। তো আমি আরেকবার এই প্রশ্নটা তোমাদের কাছে আলোচনা করছি। তো এখানে আমি যেই প্রথম প্রশ্নটা বলছি, কারা কেন অল্পে খুশি, সেটাই একটু আলোচনা করি। তো জয় গোস্বামী তার নুন কবিতায় যে নিম্নবিত্ত শ্রমজীবী ও বঞ্চিত মানুষ যারা শোষিত হয়ে আসছে তাদের জীবন যন্ত্রণার কথা এখানে তুলে ধরেছেন। তাদের কাছে জীবনের অর্থ কোনো রকমেই টিকে থাকা। তাদের প্রত্যেক দিনের বা প্রাত্যহিক জীবনে কোনো অভিযোগ আর অনুযোগ থাকে না। এভাবেই আপোষ করেই, কোনো দুঃখ প্রকাশ না করেই তারা জীবনটা কাটিয়ে দেয়। অল্পই খুশি থাকতে শিখে যায় এই নিম্নবিত্ত শ্রেণীর মানুষেরা। তো এখানে তাদের যে জীবনের যন্ত্রণা এখানে ফুটে উঠেছে বা প্রকাশিত হয়েছে, সেটা কবি কিভাবে উপস্থাপন করেছেন সেটা আমরা এখানে পড়ব। দেখো, শ্রেণীবিভক্ত সমাজে আমি একটু আগেই আলোচনা করলাম যে দুটো শ্রেণী, একটা উচ্চবিত্ত আর একটা নিম্নবিত্ত। এই নিম্নবিত্তর জীবন, নিম্নবিত্ত মানুষের প্রতিনিধি হয়ে কবি এই কবিতায় বলেছেন যে এই নিম্নবিত্ত মানুষ মানিয়ে নিয়ে চলতে অভ্যস্ত, সেখানে তাদের ইচ্ছা, কল্পনা, স্বপ্ন সব নষ্ট হয়ে যায়, সঙ্গে মিশে থাকে ভুকা পেটে খিদের যন্ত্রণা। এই যন্ত্রণা থেকে মুক্তির উপায় হিসেবে তারা মাঝে মাঝে গঞ্জিকা সেবন বেছে নেয়। গঞ্জিকা অর্থাৎ গাঁজা, যা সেবনের মাধ্যমে তারা সকল কষ্ট বেদনা থেকে মুক্তি পায়। চরম অর্থকষ্টেও হাতে যদি তাদের কাছে টাকা আসে, তাহলে সেই টাকাতে তারা ইচ্ছে পূরণ করে, ইচ্ছার অধিক গিয়ে কেনাকাটা করে, এমনকি শখ মেটানোর জন্য গোলাপ চারাটাও কিনে আনে। কিন্তু তাদের ফুল হবে কি না তা জানে না। অর্থাৎ তাদের অতিরিক্ত কোনো চাহিদা নেই, এই সামান্য পেয়েই তারা কিন্তু সমস্যা পরিপূর্ণ জীবনে শান্তি খোঁজে। সারাদিন পরিশ্রম করে গভীর রাতে বাড়ি ফিরে তারা কেবল ঠান্ডা ভাতে নুনের আশা করে, কিন্তু সেই সামান্য চাহিদাটুকু থেকেও তাদের পূরণ হয় না। তাই তাদের ন্যূনতম দাবিতে সোচ্চার হলেও উচ্চবিত্ত সমাজ তাদের দাবি মেটাতে অক্ষম, বা অনেক সময় তারা চায়ও না তাদের দাবি মেটাতে। প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত হয়ে তারা স্বতঃস্ফূর্তভাবেই চিৎকারের সঙ্গে দাবি তোলে যেন তাদের সামান্য ভাতে লবণের ব্যবস্থা করা হয়। এভাবেই নুন কবিতায় নিম্নবিত্ত মানুষের জীবনের যে যন্ত্রণা, সেই যন্ত্রণা ফুটে উঠেছে। তো নেক্সট যে প্রশ্নটি, সেটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো মাঝে মাঝে চলেও না দিন, কার মাঝে মাঝে চলে না দিন, দিন না চলার কারণ কি? তাহলে আমরা বুঝতেই পারছি কি ব্যাপার বলতে চাইছি, এর আগে আমরা পড়ে এসেছি, তাও আমরা একটু কিভাবে লেখা যায় সেটা চর্চা করছি। এর মাধ্যমে নিম্নবিত্ত মানুষের জীবন যন্ত্র জীবন যন্ত্রণার যে ছবি পাওয়া যায় তা লেখো। তো একইভাবেই আগের প্রশ্নতেও আমরা এই নিম্নবিত্ত মানুষের জীবন যন্ত্রণার কথা তুলে ধরেছি, তো এখানেও আমরা আরেকবার সেইটাই চর্চা করি, দেখি কি বলছে। তাহলে দেখো, জয় গোস্বামীর রচিত নুন কবিতায় এখানে আহ নিম্নবিত্ত মানুষের মাঝে মাঝে দিন না চলার কথা বলা হয়েছে। শ্রমজীবী মানুষ দিন আনে দিন খায়, প্রতিদিনের খাবারের জন্য নিরন্তর তারা পরিশ্রম করে বাঁচে। স্বল্প আয়েই এই মানুষগুলো সেই অর্থে সঞ্চয় থাকে না।
তাই রোগ ব্যাধি বা তারা কখনো অসুস্থ হয়ে পড়লে তাদের অবশ্যই ধার দেনার আশ্রয় নিতে হয়। দরিদ্র মানুষরা অল্পেই খুশি, তাদের দারিদ্র্যের মধ্যেই হেসে খেলে কষ্ট করে তাদের দিন চলে যায়। আবার সবসময় কিন্তু হেসে খেলেও যে তাদের দিন চলে যায় এমন নয়। অভাব, অসুস্থতা, সংসার চলে না, ধার দেনা করতে হয়, মাঝে মাঝে চলেও না দিন। এই শব্দবন্ধ প্রান্তিক মানুষের জীবনের অর্থের অভাবের যে ভয়াবহতা, সেই ভয়াবহতাকে কিন্তু এখানে তুলে ধরেছেন। তো এর ফলাফল কি হয়? খাদ্যের অভাবের মতো তীব্রতর মানসিক ও শারীরিক যন্ত্রণা আর কিছুতেই নেই। অসহায় ক্ষুধার্ত মানুষগুলো সামান্য লবণটুকু না পেয়ে তারা কি করে, নিজেদের ক্ষোভ উগড়ে দেয়। বাপ বেটায় মিলে সারা পাড়া মাথায় করে, তীব্র প্রতিবাদ জানায়। ভদ্র সমাজের কাছে সামান্য নুনের ব্যবস্থাটুকু করার মানবিক অধিকার পেশ করে তারা, কিন্তু তাদের সেই প্রতিবাদ উচ্চবিত্তের কান অব্দি পৌঁছায় না। নেক্সট যে অংশটি দেখো, নেক্সট প্রশ্নটি, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কে কাদের কাছে এই দাবি করেছেন এবং কেন? তো আশা করি বন্ধুরা তোমরা কিন্তু এই প্রশ্নটার উত্তর নিজেরাই দিতে পারবে, যেভাবে আমি একটু আগে যেই তিনটি প্রশ্ন আলোচনা করলাম তার মধ্যে দিয়েই। তবুও আমি আজ এখন এই প্রশ্নটা তোমাদের সঙ্গে আলোচনা করছি। কি বলছে দেখো, একটু আমি পরিবর্তন করেছি, তো কিছু পরিবর্তন তেমন বিশেষ নেই। দেখো কি বলছে, উদ্ধৃত অংশ কবি জয় গোস্বামীর রচিত নুন কবিতাটি থেকে নেওয়া হয়েছে। সমাজের নিম্নবিত্ত শ্রেণীর প্রতিনিধি বাপ বেটা শাসক শ্রেণী তথা রাষ্ট্রনায়কদের কাছে এই দাবি করে জানিয়েছে। সমাজের নিম্নবিত্ত মানুষেরা সাধারণত ভাত কাপড়েই খুশি থাকে। সারাদিনের হাড় ভাঙা খাটুনির শেষে তারা খিদের আগুন নেভায় শুকনো ভাতে সামান্য নুন মিশিয়ে তা খেয়ে। দিন আনা দিন খাওয়া এই মানুষগুলোর অসুখ বিসুখ হলে ধার দেনা করা ছাড়া গতি থাকে না। কঠিন বাস্তবকে ভুলতে তারা গাঁজার নেশায় ডুবে যায়। সেই শ্রমজীবী মানুষগুলোই রাত দুপুরে বাড়িতে খেতে বসে দেখে ঠান্ডা ভাতে তাদের নুনের ব্যবস্থা নেই বা নুন নেই। সেই অবস্থায় কিন্তু রাগান্বিত হয়ে সমগ্র বিষয়টা নিয়ে তোলপাড় শুরু করে দেয়। তাই এখানে একটি লাইন উদ্ধৃতি করা হয় যে তখন রাগে আর তাদের মাথায় ঠিক থাকে না, পাওয়ার যন্ত্রণায় তীব্র ক্ষোভে চিৎকারে ফেটে পড়ে তারা। সমাজের উচ্চবিত্ত শাসক শ্রেণী তাতেও ঘুম ভাঙে না। হতদরিদ্র মানুষগুলো দাবি জানাতে থাকে তাদের শুকনো ভাতে নুনটুকু, অর্থাৎ বেঁচে থাকার জন্য সামান্যতম চাহিদা পূরণের ব্যবস্থা হোক। তো যাই হোক বন্ধুরা, এখানে আমার এই চারটি প্রশ্ন শেষ হয়েছে।
আশা করি এইখান থেকে যদি কোনো তোমাদের প্রশ্ন আসে তো তোমাদের লিখতে কোনো অসুবিধা হবে না। আর যদি কোনো প্রশ্ন এই কবিতা থেকে তোমাদের থেকে থাকে, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটাকে লাইক করতে ভুলে যেও না, এবং যারা নতুন রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে ভিডিওটাকে। ধন্যবাদ।